পেকে গেছে বাঙ্গি। এখানে এই যে বাঙ্গি পেকে গেছে।
তো এটা হচ্ছে আমাদের বর্ষা মৌসুমের অসময়ের বাঙ্গি। টানা বৃষ্টি শুরু হয়েছে আবার, আর সেই বৃষ্টির মাঝে আমাদের অসময়ের যে বাঙ্গি হয়েছে, এই যে সেই বাঙ্গি এখন টিকবে বলে আর মনে হয় না। ভাবছিলাম যে ওকে পাকানোর পরে পাকা বাঙ্গি হিসেবে খাবো, কিন্তু সেটা আর পসিবল হবে না। মোটামুটি পেকে আসছিল, এই যে কালার কিন্তু আসা শুরু হয়েছিল, এই যে। কিন্তু যেই পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে, যার কারণে বাঙ্গি একদম আর মনে হয় একদিন ভিজলে পচে যাবে, মানে এমন বৃষ্টি হয়েছে। কি হয়েছে? আর এইকে দেখেন, হচ্ছে আমাদের হান্টার কেমন করে, দূরে যা, এমন বাসা আইডের দেখ দিয়ে ছিঁড়ে ফেলো, ছিঁড়ে ফেলো। তো আমরা বাঙ্গিটা চাইছিলাম যে পাকাবো, কিন্তু সেই পাকানোর আর সুযোগ নেই। দেখেন গাছটা হয়েছিল আমাদের এই যে একদম ঘরের সামনে, শুকনো মৌসুমে যে পাকা বাঙ্গি খাইছি সেই বাঙ্গির বিসির জায়গায় ছিল পরে, সেখান থেকে গাছটা হয়েছে।
এই যে
আর সেখানেই একটা কত বড় সাইজের একটা বাঙ্গি হয়েছে, বেশ ভালো সাইজের। এখন ওকে রান্না করা হবে, কারণ বৃষ্টিতে একদম বাজে অবস্থা।
এটাকে ধুয়ে তারপরে রান্না করবো।
চলো চলো একটু ধুইলে দেখতে ভালো লাগবে।
বাঙ্গির গায়ে ওজন আছে, বিশাল বড় বাঙ্গি তো
ভিজে যাবো।
না, দেখবো না। এই তো বাঙ্গিটাকে খাওয়া করে পেকে গেছে বাঙ্গি। এখানে এই যে বাঙ্গি পেকে গেছে।
তো এটা হচ্ছে আমাদের বর্ষা মৌসুমের অসময়ের বাঙ্গি, বেশ ভালো সাইজের হয়েছে। এখন আপনারাও আসলে এভাবে লাগাতে পারেন। বর্ষা মৌসুমে যে বাঙ্গি হয় সেটার হচ্ছে বাস্তব প্রমাণ এই। আর আমরাও আগামী বছর লাগাবো। আর এখনও বীজই খুঁজতেছি, কারণ বীজ রাখা হয় না। যদি বীজ থাকতো এখন আমরা লাগাইতাম, কারণ দামও ভালো পাওয়া যাবে, আর সবজি হিসাবে তো খাওয়া যায়, পাকলেও খাওয়া যায় না। আজকে এটাকে আমরা রান্না করে খাবো।
হ্যাঁ,
এই যে অনেক বড় সাইজের, কত কেজি হবে দেখি, 4 কেজির কাছাকাছি আছে।
আমার দুই হাতে ডর লাগে এতবার।
তো এই হচ্ছে আমাদের অসময়ের বাঙ্গি।